হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের অধ্যায় দ্বিতীয় অধ্যায় সংকল্প কবিতাটি এবং কবিতাটির মূল ভাব এবং অনুশীলনীতে যে কাজগুলো আছে সবগুলো কাজ। তো সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাঠে চলে যাই। আজকের পাঠের নাম হচ্ছে একটি সুন্দর কবিতা সংকল্প, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তার আগে চলো এই পাঠ সংশ্লিষ্ট ছবিগুলোটা ছবিটা একটু দেখে আসি। ছবিটি খুবই সুন্দর। দেখো একটি ছেলে আছে এখানে, আবার এখানে একটা ডুবুরি আছে। দেখো এটা হচ্ছে মহাকাশের একটা ছবি। এখানে আছে রকেট আছে, বিমান আছে, চাঁদ চাঁদ আছে, তারপর হেলিকপ্টার আছে। তো চলো কবিতাটির বিষয়বস্তু কি বা কবিতাটি আমরা পড়ে আসি। কবিতার নাম হচ্ছে সংকল্প। সংকল্প মানে কি বলতো? সংকল্প মানে হলো, সংকল্প অর্থ হলো কমিট, মানে কোনো কিছু মানে প্রতিজ্ঞা করা আর কি, ওয়াদা করা, প্রতিজ্ঞা করা। সংকল্প কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাউই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশপুরে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। দেখো লেখা আছে সংক্ষেপিত, মানে এই কবিতাটা আরো বড় করে আছে, তো তোমাদের বইয়ে এতটুকুই দেওয়া আছে। তো সেই বিষয়ের আলোকে আমরা কবিতার মূল ভাবটা পড়ে নিই। চলো কবিতাটির মূল ভাব। অসীম বিশ্বকে জানার এক অদম্য কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে, অতলে, অন্তরিক্ষে।
বীর কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে? সে জানতে চায় দুঃসাহসী কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। তাহলে এখানে কিশোর বলতে কে বলো তো? এখানে কাজী নজরুল ইসলাম নিজের মনের ভাবটা এখানে কবিতার মাধ্যমে প্রকাশ করেছে যে আমরা বদ্ধ ঘরে থাকবো না, আমরা দুনিয়াটাকে এবার ঘুরে ঘুরে দেখব। কেন মানুষ দেশ থেকে দেশে, এক দেশ থেকে অন্য দেশে ছুটছে, কেন তারা মরণকে ভয় পায় না, না কেন তার মৃত্যুকে বরণ করছে কোনো কিছুকে জানার জন্য। আবার হচ্ছে তারা আকাশে কি আছে জানতে চায়, পাতালে কি আছে জানতে চায়। এভাবে সারা জগৎকে তারা যে জগতে কি আছে সবকিছু কিশোর কি জানতে চায়। এজন্য কিশোর প্রতিজ্ঞা করেছে যে সে আর ঘরে বসে থাকবে না। এজন্য কবিতাটার নাম হয়েছে সংকল্প, মানে প্রতিজ্ঞা। দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। শব্দগুলো হলো সংকল্প, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বরণ, মরণ যন্ত্রণা, চন্দ্রলোক, অচিনপুর, ফেরে। শিক্ষার্থী বন্ধুরা, সংকল্প অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। বাক্য তৈরি হলো ভালো কাজ করার জন্য প্রত্যেকের সংকল্প থাকা দরকার। বদ্ধ অর্থ বন্ধ, বদ্ধ ঘরে আলো বাতাস ঢুকতে পারে না। যুগান্তর অন্য যুগ বা সময়। বাক্য তৈরি, অনেক যুগ যুগান্তর পার হয়ে আমরা বর্তমান সময়ে এসেছি। দেশান্তর অন্য দেশ, বড় হলে আমি দেশ দেশান্তরে ঘুরে বেড়াব। বরণ সাদরে গ্রহণ, পয়লা বৈশাখে আমরা বাংলা নতুন বছরকে বরণ করে নিই। যন্ত্রণা মৃত্যুর কষ্ট, যারা সাহসী তারা মরণ যন্ত্রণাকে ভয় পায় না। চন্দ্রলোক চাঁদের দেশ, মানুষ এখন চন্দ্রলোক ছাড়িয়ে মঙ্গল গ্রহেও যাত্রা করছে। অচিনপুর অজানা স্থান, এক ছিল অচিনপুরের রাজকন্যা। ফেরে চেরা বা ছিঁড়ে, কাঠুরে কুড়াল দিয়ে কাঠটা ফেরে ফেলল। তিন নং, একই শব্দের বিভিন্ন অর্থ শিখি ও বাক্য তৈরি করি। আমরা একটু আগে দুই নংয়ে পড়েছি যে সংকল্প, প্রতিজ্ঞা, বদ্ধ, বন্ধ। যেমন সংকল্প, প্রতিজ্ঞা, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত।
সংকল্প, প্রতিজ্ঞা, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। বদ্ধ, বন্ধ, জানালা বন্ধ রাখলে আলো বাতাস ঢুকবে না। দেশান্তর, অন্য দেশ, বাংলাদেশ ছাড়া অন্য দেশ আমার ভালো লাগে না। জগৎ, পৃথিবী, আমাদের পৃথিবী বড়ই বৈচিত্র্যময়। ইঙ্গিত, ইশারা, বোবা ছেলেমেয়েরা ইশারা দিয়ে কথা বলে। বরণ, সাদরে গ্রহণ, মুক্তিসেনারা মৃত্যুকে সাদরে গ্রহণ করেছিল। নাম্বার চার, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। পাঁচটি প্রশ্ন আছে। ক, কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? খ, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো লেখো। গ, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? ঘ, কিসের আশায় বীর মরণকে বরণ করছে? কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? এই পাঁচটি প্রশ্নের উত্তর চলো আমরা দেখে আসি। প্রশ্ন ক, কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? উত্তর, কবি বিশ্বকে ঘুরে দেখতে চান বলে বদ্ধ ঘরে থাকতে চান না। অজানাকে জানার আগ্রহ মানুষের চিরদিনের। কিশোর মনে এ আকাঙ্ক্ষা অনেক বেশি প্রবল থাকে। নতুন কিছু জানার নেশায় কিশোর মন সবসময় চঞ্চল ও অস্থির থাকে। ঘরের চার দেয়ালের মধ্যে বন্দি থেকে পৃথিবীর অজানা রহস্য উদ্ঘাটন করা সম্ভব নয়। চার দেয়ালের মধ্যে বন্দি থাকলে মানুষ কখনো আলোর সন্ধান পাবে না, বিশ্বকে জানতে পারবে না। তাই অজানাকে জানার জন্য মানুষকে ঘর থেকে বের হতে হবে। মৃত্যুকে ভয় না পেয়ে রহস্যের সন্ধানে সামনে এগিয়ে যেতে হবে। তাই কবি বদ্ধ ঘরে না থেকে বাইরের জগৎকে জানতে চান। খ, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো লেখো। উত্তর, যুগান্তরের ঘূর্ণিপাক বলতে বোঝায় যুগের পর যুগ ধরে যে জীবনের যে পরিবর্তন ঘটে থাকে, মানুষ তার কৌতূহলের কারণে যুগের পর যুগ ধরে দুঃসাহসিক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছে। তাদের মনের নানা জিজ্ঞাসাকে তারা নিবৃত্ত করছে নানা অভিযান পরিচালনার মাধ্যমে। যুগ যুগ ধরে মানুষ এর চেষ্টা চালিয়ে যাচ্ছে। মানুষের এই অনবরত ছুটে চলাকে বোঝাতেই বলা হয়েছে যে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে। চ, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়?
উত্তর, চন্দ্রলোক মানে চাঁদের দেশ, অচিনপুর মানে অচেনা জায়গা। চাঁদের দেশকে অচিনপুর বলা হয়েছে কারণ পৃথিবী থেকে চাঁদ অনেক কাছে মনে হলেও আসলে তা লক্ষ লক্ষ মাইল দূরে অবস্থিত। এর রহস্য ভেদ করার জন্য অনেক সাহসের প্রয়োজন। মূলত যাদের কোনো মৃত্যু ভয় নেই তারাই অচেনা দেশে যাবার মতো দুঃসাহসিক কাজ করতে পারে। অচেনা দেশে গিয়ে রহস্যের সন্ধান করার মধ্যেই তারা সার্থকতা খুঁজে পান। ঘ, কিসের আশায় বীর মরণকে বরণ করছে? উত্তর, অজানাকে জানার জন্য বীর মরণকে বরণ করছে। যারা বীর তারা মৃত্যুকে পরোয়া করে না। অসীম বিশ্বকে জানার কৌতূহল নিবারণ করতে তারা মৃত্যুকেও মাথা পেতে নিতে দ্বিধা করে না। তাদের কোনো মৃত্যুর ভয় নেই। তারা দুঃসাহসিক অভিযানে অংশ নেয় এবং প্রয়োজনে মরণকেও মেনে নিতে প্রস্তুত থাকে। কবি হাতের মুঠোয় পড়ে কি এবং কেন দেখতে চান? উত্তর, হাতের মুঠোয় পুরে কবি বিশ্বজগৎ দেখতে চান নিজের কৌতূহল মেটানোর জন্য। অসীম বিশ্বকে জানার অদম্য কৌতূহল মানুষের চিরকালের। সকল অজানা রহস্যকে উন্মোচনের আশায় কৌতূহলী মানুষ সমগ্র পৃথিবী ঘুরে ঘুরে দেখতে চায়। কবিও এ উদ্দেশ্য পূরণ করতে বিশ্বজগৎ তথা পৃথিবীকে হাতের মুঠোয় পুরে দেখতে চান। এর মাধ্যমে তিনি তার অজানাকে জানার আগ্রহকেই মূলত নিবৃত্ত করতে চান। পাঁচ নাম্বার, ক্রিয়াপদের সাধু ও চলিত রূপ শিখি। আচ্ছা, চলিত রূপ কোনটা আর সাধুরূপ কোনটা বলো তো? চলিত রূপ হচ্ছে যেই যেভাবে যে রূপটা আমরা সাধারণত ব্যবহার করি বলতে, যেমন হচ্ছে একটু দেখলেই পার্থক্যগুলো বুঝবে। যেমন আঁকবো, আঁকিব। আমরা কি আঁকিব বলি না আঁকবো বলি? আমরা আঁকবো বলি, তাই না? এটা হচ্ছে চলিত। আঁকবো, আঁকিব, দেখব, দেখিব, ঘুরছে, ঘুরিতেছে, মরছে, মরিতেছে, ছুটছে, ছুটিতেছে, আসছে, আসিতেছে, চলছে, চলিতেছে। ছয়, ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। ক, আমি কাজটি করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করব। উপরের বাক্যগুলোতে ব্যবহৃত, এই যে উপরের যে বাক্যগুলোতে ব্যবহৃত করি, করেছিলাম ও করব, এই যে করি, করেছিলাম, করব, এগুলো করা, এই যে করা, এটা একটা ক্রিয়াপদ, এটা একটা ক্রিয়াপদ। এই ক্রিয়াপদটির ক্রিয়া বা কাজটি সম্পূর্ণ হয় সেই সময়টিকেই ক্রিয়ার কাল বোঝানো হয়েছে।
যেমন বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এই যে আমি একটু আগে যে বললাম যে আমি কাজটি করি, এটা হচ্ছে বর্তমানকাল। আমি কাজটি করেছিলাম মানে আমি আগে করেছিলাম, এটা হচ্ছে অতীতকাল, এবং এই করব যেখানে থাকবে এটা হচ্ছে ভবিষ্যৎকাল। খ, নিচের বাক্যের ক্রিয়াবাচক শব্দগুলোর নিচে দাগ দিই। এই যে নিচে যে বাক্যগুলো আছে ক্রিয়াবাচক, যেগুলো যারা কাজ বোঝাবে, শব্দগুলোর নিচে দাগ দিই। আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই। কি করতে চাই? এই যে কাজ করতে চাই, এটা হচ্ছে ক্রিয়াবাচক। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি। হয়ে হয়ে আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই। তাহলে এই এই বাক্যটিতে দুইটি ক্রিয়া আছে, হয়ে এবং কাজ। তারপর আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি, এটা হচ্ছে এই যে করি। তারপরের বাক্যটি, কিশোর বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে। এই যেখানে হচ্ছে এই যেখানে হচ্ছে লাগাবে। তরুণ চিকিৎসক হবে, মানুষের চিকিৎসা করবে। এখানে হচ্ছে যে হবে আর হচ্ছে করবে। গ, নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান ও অতীত কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করো। অর্থাৎ এখানে যেগুলো ভবিষ্যৎ কালবাচকে আছে ওই ক্রিয়াপদগুলোকে বর্তমান এবং অতীত কালবাচকে রূপান্তর করতে বলেছে। যেমন এখানে আছে থাকবো, থাকবো এটা ভবিষ্যৎ, তাহলে এটাকে বর্তমানে এবং অতীতে কনভার্ট করতে হবে। তাহলে থাকবো হচ্ছে বর্তমান হলো থাকি, আর অতীত হচ্ছে থেকেছিলাম। এভাবে এ প্রত্যেকটার এভাবে লিখতে হবে। থাকবো, দেখো ভবিষ্যৎ, বর্তমান এবং অতীত। থাকবো, থাকি, থেকেছিলাম। দেখবো, দেখি, দেখেছিলাম। শুনবো, শুনি, শুনেছিলাম। খাবো, খাই, খেয়েছিলাম। বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম। ঘুরবো, ঘুরি, ঘুরেছিলাম। পড়বো, পড়ি, পড়েছিলাম। খেলবো, খেলি, খেলেছিলাম। চড়বো, চড়ি, চড়েছিলাম। নামবো, নামি, নেমেছিলাম। ধরবো, ধরি, ধরেছিলাম। হাসবো, হাসি, হেসেছিলাম।
সাত নাম্বার আছে শব্দগুলোর বানান শিখি, যেমন বরণ, বরণে বর মূর্ধন্য, মরণ মর মূর্ধন্য, যন্ত্রণা জ দন্তন্য তয়রফালা মূর্ধন্য আকার। এই যেগুলো খেয়াল করবে, এই বানানগুলো নিজে নিজে পড়বে এবং খাতায় লিখবে। মূর্ধন্য দন্তন্য বুঝে পড়বে। র এর পরে মূর্ধন্য বসে, র এর পরে মূর্ধন্য বসে, যে নিয়মটা, যেমন এখানে যেরকম তয় রফালা আছে, এই রফালার কারণে যেহেতু র আছে, র এর পরে মূর্ধন্য হবে, এটা একটা নিয়ম। বদ্ধ, এটা একটা যুক্ত বর্ণ, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বিশ্বজগৎ, এই শব্দগুলো তোমাদের জন্য নতুন, এগুলো বানানগুলো তোমরা খাতায় অনুশীলন করবে। আট, কবির সংকল্পগুলো লেখো। কবি এই কবিতায় কি কি সংকল্পগুলো করেছে চলো দেখে আসি। কবির সংকল্পগুলো হলো, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সংকল্প কবিতায় যেসব সংকল্প করেছেন তা নিম্নরূপ। কবি বদ্ধ ঘরে থাকতে চান না। দুই, যুগ থেকে যুগান্তরে মানুষ কিভাবে নানা রহস্য উদ্ঘাটনে ব্যস্ত তা কবি দেখতে চান। তিন, এক দেশ থেকে অন্য দেশে মানুষ কিভাবে ছুটে যাচ্ছে এবং কিভাবে বিশ্বের রহস্য হাতের মুঠোয় নিয়ে আসছে কবি তা দেখতে চান। চার, কিসের নেশায় কেমন করে লাখ লাখ বীর মরছে তা কবি জানতে চান। পাঁচ, কিসের আশায় বীরেরা মরণ যন্ত্রণাকে বরণ করছে তা কবি জানতে চান। ছয়, কবি চন্দ্রলোকের অচিনপুরে যেতে চান। সাত, মঙ্গল গ্রহ হতে কোন ইঙ্গিত আসছে তা কবি দেখতে চান। আট, পাতাল ফেরে নামার এবং আকাশপুরে উপরে ওঠার ইচ্ছাও রয়েছে কবির। নয়, কবি বিশ্বজগৎকে হাতের মুঠো এনে দেখার ইচ্ছাও পোষণ করেন। নয় নং, আমার সংকল্পগুলো লিখি। আচ্ছা, আট নম্বরে ছিল তো কবির সংকল্প সংকল্পগুলো, এগুলো তোমরা কবিতা দেখেও লিখতে পারো। আর নয় নাম্বার, তোমার সংকল্পগুলো কি কি, তুমি আসলে কি কি করতে চাও। যেমন তুমি নিজের নিজে কি যেমন লেখাপড়া করে জ্ঞান আহরণ করতে চাও, পৃথিবীর নানা দেশে ঘুরে বেড়াতে চাও, এগুলো অনেক কিছুই লিখতে পারো। এই নয় নাম্বারটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, কেমন? এটা তোমরা লিখে আমার কমেন্ট সেকশনে দেখাবে। দশ, কবিতাটি আবৃত্তি করি ও মুখস্থ লিখি। কবিতাটি তোমরা মুখস্থ করে ফেলবে এবং ক্লাসে আবৃত্তি করবে, শিক্ষক যেভাবে বলে সেভাবে তোমরা ক্লাসেও আবৃত্তি করতে পারো। চলে এলাম কবি পরিচিতিতে।
এই কবিতাটি, সংকল্প কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। ওনার ছবিটি দেওয়া আছে। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ পঁচিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, বাংলায় হলো এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সন। তিনি বিদ্রোহী কবি নামেই বেশি পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি এবং উনি বিদ্রোহী কবি। তার কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, ছড়া ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি উনিশশো ছিয়াত্তর সাল খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট আর বাংলা হচ্ছে বারোই ভাদ্র তেরোশো তিরাশি সন ঢাকায় মৃত্যুবরণ করেন। আচ্ছা, তাহলে কাজী নজরুল ইসলাম উনি উনি কোথায় জন্মগ্রহণ করেন? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। জেলার নাম কি? পশ্চিমবঙ্গের। কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? পশ্চিমবঙ্গের কোন জেলা? বর্ধমান জেলা। কোন গ্রাম? চুরুলিয়া গ্রাম। তার জন্ম তারিখ কত ছিল? ইংরেজি হচ্ছে আঠারোশো নিরানব্বই সাল এবং পঁচিশে মে, আর বাংলা সাল ছিল তেরোশো ছয় এগারোই জ্যৈষ্ঠ। তিনি কি কবি ছিলেন? বিদ্রোহী কবি নামে পরিচিত ছিলেন এবং তিনি ছিলেন বাংলাদেশের জাতীয় কবি। তার তিনি কি তিনি কি কি লিখেছেন? গান, কবিতা, গল্প, নাটক, উপন্যাস। শিশুদের জন্য তিনি লিখেছেন গান, কবিতা, ছড়া ও নাটক। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো কি কি? অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল। তিনি মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট, আর বাংলা হচ্ছে বারোই ভাদ্র তেরোশো তিরাশি। তিনি কোথায় মৃত্যুবরণ করেন? তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পাঠে নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।